তাহলে টঙ্গীর ময়দানে চারজনকে কেন শহীদ করা হলো? জানতে চান কি চান না আপনারা? জানতে চান? এর জবাব চান কি চান না? এর জবাব চান কি চান না? টঙ্গীর ময়দানে তবলিগের নাম দিয়া ভারতের মদতপুষ্ট হইয়া, রয়ের এজেন্ট হইয়া যারা চারজনকে শহীদ করেছে, ভালো করে জেনে রাখো, তোমরা একটাও ধরাছোঁয়ার বাইরে থাকবে না। শুরু হয়ে গেছে গ্রেফতার, সব কটিরে গ্রেফতার করানো হবে। এরা তবলিগ নয়, এরা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তবলিগের পোশাকে নাজিল হয়েছে, তবলিগের পোশাকে নাজিল হয়েছে। উলামায়ে কেরামের তত্ত্বাবধানে তবলিগ চলবে, আলেমদের তত্ত্বাবধান ছাড়া অন্য কোনো ব্যক্তির কথায় তবলিগ অন্তত বাংলাদেশে চলবে না, চলতে পারে। অন্যদের কথায় যদি চলে এইরকম মার্ডার হবে, কদিন পর পরই মার্ডার হবে। ওয়াসিফুল ইসলাম সহ এই কুখ্যাত সন্ত্রাসীদের কথায় যদি তবলিগ চলে তাহলে এইরকম মার্ডার হবে। আমরা দেশে মার্ডার দেখতে চাই না, আর এইরকম তথাকথিত সাদপন্থী তবলিগীদেরকে আমরা দেখতে চাই না। এই যে চারটা মার্ডার করলো, এর বিচার চাননি আপনারা? এর বিচার চাননি? অচিরেই উলামায়ে কেরাম আন্দোলনের ডাক দিচ্ছেন, জায়গায় জায়গায় আন্দোলন চলছে, শুরু হয়ে গেছে। আল্লামা অলিপুরীও আমাদের হবিগঞ্জের পক্ষ থেকে কর্মসূচি ঘোষণা করেছেন, আগামী বৃহস্পতিবার হবিগঞ্জের নিউ ফিল্ড থেকে সেই প্রতিবাদ সভা হবে। এবার এর পরবর্তীতে আরো কয়েকটা প্রতিবাদ সভা করে সাদপন্থী নামে যদি কেউ থাকে, এরা যেন সমাজে মন চাহি জিন্দিগি করতে না পারে, মানুষের শান্তি নষ্ট করতে না পারে, এই জন্য হক্কানি আলেমরা ওয়াজাহাতি সম্মেলন করে জাতিকে জানায় দেবে। যখন জানায় দেবে, আপনারা এগুলো মনোযোগ সহকারে শুনবেন তো ইনশাআল্লাহ? শুনবেন তো ইনশাআল্লাহ? আলেমদের পাশে আছেন তো আপনারা? আলেমদের পাশে আছেন তো আপনারা? আর আলেমরাও আপনাদের পাশে আছে ইনশাআল্লাহ। তো একটা উদাহরণ দেই, মদিনা রাষ্ট্র, তখন খলিফাতুল মুসলিমিন হযরত আলী, কি পরিমাণ ইনসাফ ছিল মুসলমানদের মধ্যে, শুনলে আশ্চর্য হয়ে যাবে। আলী রাদিয়াল্লাহু আনহু মদিনার প্রেসিডেন্ট, উনার ছিল একটা বর্ম, যুদ্ধের অস্ত্র, হারিয়ে গেছে, কোত্থেকে জানি পান না। 6 মাস খুঁজলেন, পান না। 6 মাস পরে তিনি প্রধানমন্ত্রী মদিনার, গেছেন মদিনার বাজারে যে একটা বর্ম কেনা দরকার। গিয়া দেখেন এই বর্মটা একটা ইহুদির হাতে, খুব ভালো করে মনে রাখবেন, এক ইহুদির হাতে। তো জিজ্ঞেস করলেন, ভাই বর্মটা কার? ওখানে ইহুদি তো গাড়তেরা, জাতেই গাড়তেরা। কয় যার হাতে তার।
যার হাতে? আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, ভাই, উনি কিন্তু প্রধানমন্ত্রী, আর যে কথা বলতেছে সংখ্যালঘু। একই চাইলে হযরত আলী একটা থাপ্পড় দিলে এর দাঁত 32টার জায়গায় 70টা পড়ে যাবে কথা। কিন্তু আলী রাদিয়াল্লাহু আনহু ধৈর্যের সাথে শুনতেছেন আর বলতেছেন, এই বর্ম তো আমার। তখন ইহুদি কয়, আপনি বললেই তো হবে না, যদি আপনারই আপনি দাবি করেন, যান আদালতে গিয়ে আপনি মামলা করেন, আমাকে বিচারক ডাকবে, তখন বোঝা যাবে এটা কার। আলী বললেন, ভাই, তুমি ইনসাফের কথা বলছো, সত্যি কথা বলছো, ঠিক কথা বলছো। হযরত আলী চলে গেলেন মদিনার কোর্টে। তখন প্রধান বিচারপতি কাজী শুরাইহ রাদিয়াল্লাহু আনহু, তিনিও নবীর এক সাহাবী, মামলা দায়ের করলেন। বন্ধুরা আমার, আলী রাদিয়াল্লাহু আনহু হলেন মদিনার প্রেসিডেন্ট, তার অধীনে চাকরি করেন প্রধান বিচারপতি। কিন্তু তিনি গেলেন, মামলা দায়ের করলেন। মামলা দায়ের করার পর বিচারপতি ডাকলেন ইহুদিকে। ইহুদি বর্মসহ হাজির হইল আদালতে। এইবার দুইজন দুই জায়গায়। বিচারক বলতেছেন, হে আলী রাদিয়াল্লাহু আনহু, আপনি দেশের প্রধানমন্ত্রী হতে পারেন, খলিফাতুল মুসলিমিন হতে পারেন, কিন্তু আমার আদালতে যখন আপনি এসেছেন তখন আসামি। হে আলী, কাঠগড়ায় দাঁড়াতে হবে, কাঠগড়ায় দাঁড়াতে হবে। আল্লাহু আকবার। আলী কাঠগড়ায় দাঁড়ালেন, ইহুদিও কাঠগড়ায় দাঁড়ালেন। এই দেশও কাঠগড়ায় দাঁড়াইবনি? হ্যাঁ, বরং কড়ায় গন্ডায় বুঝাই দিব, ঠিক কিনা বলেন? আলীও কাঠগড়ায় আর ওই ইহুদিও কাঠগড়ায়। এইবার আলী রাদিয়াল্লাহু আনহুকে আদালত জিজ্ঞেস করলেন, আপনার বক্তব্য ফের বলেন। তখন আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, এই বর্মটা আমার, 6 মাস ধরে পাচ্ছি না, আজকে মদিনার বাজারে গিয়া দেখি এই ইহুদির হাতে। আমি বলছি, এই বর্মটা কার? সে কয়, যার হাতে তার। আমি বললাম, আমার। সে বলল, আপনি যায় মামলা দায়ের করেন, এই জন্য মামলা দায়ের করছি, আপনি সুবিচার করে আমার বর্ম আমাকে ফেরাইয়া দেন। আল্লাহু আকবার। আলীর মতো বেটা দেশের প্রধানমন্ত্রী, এত, আচ্ছা, এত কথা বলা লাগে? খালি হুকুম করতেন, গলা চাইপা ধর, ঠিক কিনা বলেন? গলা চাইপা ধর। কিন্তু ইনসাফ কাকে বলে? মহতরম হাজিরিন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বক্তব্য শেষ করার পর এইবার বিচারক বললেন, আপনি যে দাবি করলেন এই বর্মটা আপনার, আপনার কি কোনো সাক্ষী আছে? কারণ ইসলামী আদালতে বিচার পেতে হলে সাক্ষী দেওয়া জরুরি। সাক্ষী দেওয়া। আর এই যুগে তো সাক্ষী বিক্রি হয়, এক শলা এক সাক্ষী। শলা বুঝেননি? ওইটা, ওইটা এক শলা এক সাক্ষী, অথবা 20 টাকা বা এক কাপ চা এক সাক্ষী। নাউজুবিল্লাহ কোন, নাউজুবিল্লাহ কোন। হাদিসের মধ্যে আছে, যারা মিথ্যা সাক্ষী দেয়, মিথ্যা সাক্ষী দেয়া মানুষের জীবন ধ্বংস করে দেয়, মিথ্যা সাক্ষী দেয়া এই লোকটার স্বার্থ নষ্ট করে তার এই উল্টা রায় তার দিকে আনা হয়। কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদল ফেরেশতা দাঁড় করায়া বলবেন, তোরাও সাক্ষী দে, এ আমার বান্দা নয়, এ আমার বান্দা নয়, এই লোক আমার বান্দা নয়। এরপরে তোদের সাক্ষীর ভিত্তিতে আমি জাহান্নামে নিক্ষেপ করব। বিচারক বলেন, আলী, আপনার সাক্ষী আসেনি? আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, অবশ্যই সাক্ষী আছে। আমার সাক্ষী হলো আমার ছেলে হাসান, ইমাম হাসান, আর আমার গোলাম। এই দুইজনে জানে এটা আমার বর্ম, কারণ তাদের সামনে আমি বর্মের হাতলের মধ্যে আমি সিল মারছি। এরা জানে এটা আমার, দেখলেই চিনবে। এইবার শুনেন ইনসাফ কারে কয়। প্রধান বিচারপতি মদিনার কাজী শুরাইহ রাদিয়াল্লাহু আনহু, উনি বললেন, মহামান্য খলিফা, বেয়াদবি মাফ করবেন, আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচাতো ভাই, আপনি তো বিস্ময়কর সেই বালক যিনি বালকদের মধ্যে গোটা পৃথিবীতে প্রথম মুসলমান হয়েছেন। আপনি তো সেই আলী যেটা কয়েক হাজার মানুষ পারে না আলগাতে, আপনি আল্লাহু আকবার দিয়ে একাই আলগিয়ে ফেলছিলেন। আপনি তো ওই রকম ব্যক্তি। আপনি নবীজির আবার কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার স্বামী, ইমাম হাসান আর হুসাইনের মতো এইরকম প্রশংসিত এই বালকদের আপনি পিতা। শুনেন, আপনি তো অবশ্যই জানেন ইসলামী বিচার ব্যবস্থা। ইসলামী বিচার ব্যবস্থায় নিয়ম হইল ছেলের পক্ষে, মানে বাবার পক্ষে ছেলের সাক্ষী আর মনিবের পক্ষে গোলামের সাক্ষী গ্রহণযোগ্য। আরো জোরে, গ্রহণযোগ্য না। তাহলে আপনার দুনো সাক্ষী কি? আল্লাহু আকবার বলবেন না আপনারা এখনো? তাহলে দুনো সাক্ষী কি বাতিল? আপনার কি আর কোনো সাক্ষী আসেনি? আমি দুঃখিত, আর পারলাম না আপনাকে সাক্ষী, আপনাকে আপনার এই সাক্ষীর ভিত্তিতে আমি রায় দিতে পারলাম না। আপনার কি আর কোনো সাক্ষী আছে? আলী বললেন, আমার আর কোনো সাক্ষী নাই। তখন প্রধান বিচারপতি বললেন, তাহলে আমি দুঃখিত, কিচ্ছু করার নাই, আমি এখন রায় দিতে বাধ্য যে এই বর্মের মালিক হইল, জোরে কন, জোরে, ইহুদি। যেহেতু আপনি কোনো সাক্ষী দিতে পারেন, চিন্তা করছেন নি? আমার দেশ হইলে কইল না, এই বিচারকের বাচ্চা, আমি প্রধানমন্ত্রী, আমার বিরুদ্ধে তুই রায় দিবি, তাহলে কিন্তু বাংলাদেশ ছাড়তে হবে।
এসকে সিনহা হয়ে চলে যেতে হবে, ঠিক কিনা? আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, বিচারপতি শোনেন, যদিও আপনি আমার অধীনস্থ একজন কর্মচারী, কিন্তু ইসলামী বিচার ব্যবস্থায় আপনি রায় দেওয়ার মালিক, আর আমি খলিফা হিসাবে আপনার রায় কার্যকর করার মালিক। হে প্রধান বিচারপতি, আপনি রায় দেন, কোনো চিন্তা করেন না, রায় দেয়া দেন। বিচারক রায় দেয়া দিলেন। ইহুদিকে বললেন, যাও, যেহেতু উনি সাক্ষী দিতে পারে নাই, সঠিক সাক্ষী আনতে পারে নাই, এই জন্যে আর বিচার মানে তাকে তার পক্ষে রায় দেওয়া সম্ভব হয় নাই, তুমি বর্ম নিয়ে যাও। আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, এইবার ইহুদি হতভম্ব হয়ে গেল। দেশের প্রধানমন্ত্রী, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন হওয়া সত্ত্বেও শুধু ইসলামী বিচার ব্যবস্থায় সাক্ষী ত্রুটিপূর্ণ হওয়ার কারণে স্বয়ং প্রধানমন্ত্রীকে বিচারে ফিরিয়ে দেওয়া হয়, বিচার থেকে সরিয়ে দেওয়া হয়। যেই ধর্মে এত সুন্দর বিচার ব্যবস্থা, ওই ধর্ম থেকে দূরে থাকা বুদ্ধিমানের কাজ নয়, ঠিক কি না? সে ইজলাস থেকে নামছে, মানে কাঠগড়া থেকে নেমে বিচার রায় তো পেয়ে গেছে, বাড়ির দিকে রওনা দিছে। আলীও কাঠগড়া থেকে নেমে বাড়ির দিকে রওনা দিছেন। আইসা আলীর সামনে পথ আগলে ধরলো আর বলল, আলী, একটু কষ্ট করে দয়া করে আপনি আবার বিচারপতির সামনে আসেন, আমার একটা বক্তব্য আছে। আলী গেলেন। এবার বিচারপতির সামনে গিয়া ইহুদি বলল, হে মহামান্য বিচারপতি, আমি দুঃখিত আপনাকে আবার কষ্ট দেওয়ার জন্য, বিরক্ত করার জন্যে। এই বর্মের মালিক আসলে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। এই বর্মের মালিক উনি। উনি গত 6 মাস আগে যুদ্ধ থেকে ফেরার সময় এই বর্ম হারিয়ে ফেলছিল, আর আমি পাইছিলাম। আমি এটা নিয়ে বাজারে আসছিলাম যে বিক্রি করে কিছু পাইলে আমার রোজগার ভালো হবে, এই জন্যে। কিন্তু আজকে আমি যা দেখলাম যে আমার সামনে যে বিচারটা আপনারা করলেন, এত ইনসাফপূর্ণ বিচার, এত সুবিচার ইসলামে আছে, এটা আমি কল্পনাও করি নাই। বরং আমার লিডাররা ইসলামের ব্যাপারে আমাকে এতটা মানে কি করে তুলছে, বিদ্বেষী করে তুলছে, যে এত সুন্দর সুবিচার ইসলামে থাকতে পারে যে আপনি তার অধীনস্থ একজন প্রধান বিচারপতি শুধু ইসলামী আইন ব্যবস্থায় বাবার পক্ষে ছেলের সাক্ষী যথেষ্ট নয় বলে, মনিবের পক্ষে গোলামের সাক্ষী যথেষ্ট নয় বলে আপনি এটা ফিরাইয়া দিলেন। আমি আশ্চর্য, আমি আর দূরে থাকতে চাই না। আলীর বর্ম আলীকে ফিরাইয়া দেন আর আমাকেও মুসলমান বানাইয়া দেন।
ইয়া'মুরু বিল আদল। 1 নাম্বার ন্যায় বিচার কায়েম করো। 2 নাম্বারে এহসান প্রতিষ্ঠা করো। এহসান কোন জিনিসের নাম? এহসান শব্দের শাব্দিক অর্থ কয়েকটা। একটা অর্থ হলো অনুগ্রহ করো, দয়া করো। আর একটা অর্থ হলো সুন্দর করো। সুন্দর করবা মানে কি করবা? ইবাদত সুন্দর করবা, চরিত্র সুন্দর করবা। মুহতারাম হাজিরিন, এহসানের আরেকটা খুব আকর্ষণীয় ব্যাখ্যা হাদিসের কিতাবের মধ্যে আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসে আছেন, সাহাবায়ে কেরামকে বয়ান করতেছেন। এমন সময় একটা লোক আইসা আল্লাহর নবীর সামনে বসলো এবং নবীজির হাঁটুর সঙ্গে হাঁটু মিশাইয়া বইসা নবীজির রানের উপরে তার হাত রাখলো। আল্লাহু আকবার। নবীজির রানের উপরে হাত রাখছে, রাইখা বলতেছে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে বলুন ইসলাম কোন জিনিসের নাম? নবীজি বললেন, এই এই জিনিস বিশ্বাস করার নাম ইসলাম। আমাকে বলুন ঈমান কোন জিনিসের নাম? পয়গম্বর বললেন, এই এই জিনিসগুলো মানার নাম হলো ঈমান। মুহতারাম হাজিরিন, এইবার লোকটা প্রশ্ন করলো, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাল ইহসান, মাল ইহসান? ও পয়গম্বর, আমাকে এহসান শিক্ষা দিন, এহসান। নবীজি তখন বললেন, এহসান হলো আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। হে আল্লাহর বান্দা শোনো, এহসান হইলো তুমি এমন ভাবে ইবাদত করতেছো যেন চোখ দিয়ে আল্লাহরে দেখতেছো। আর একটু জোরে কন না সুবহানাল্লাহ। এইটা যদি সম্ভব না হয় তাহলে প্রত্যেকটা ইবাদতের ক্ষেত্রে তুমি এই জ্ঞান রাখতে হবে, আমি যদিও আল্লাহকে দেখছি না, কিন্তু আমি যা করছি আমার আল্লাহ আমাকে দেখতেছেন, ঠিক কিনা? এরকম ভাবে ইবাদত করার নাম হলো ইহসান। এইভাবে ইবাদত করার নাম হলো ইহসান। এইভাবে যদি কেউ ইবাদত করে তার ইবাদতে কোনো ত্রুটি থাকতে পারে? এটা হলো 2 নাম্বার। 3 নাম্বার, শান্তির সমাজ গঠনে যে 6 কথার ওয়াজ আল্লাহ করলেন, প্রথম 3টা করণীয়, এর তৃতীয় নাম্বার হইল ওয়া ইতা ইদিল কুরবা, আত্মীয় স্বজনকে কিছু দেওয়া। আত্মীয় স্বজনকে কিছু দেওয়া, কি দিতে হবে? ভিন্ন আয়াত আল্লাহ বলছেন ওয়া আতিদাল কুরবা হাক্কাহু, যার যার আত্মীয় স্বজনের যার যার হক আদায় করে দাও। বলেন তো আপনারা, ভাইয়ের কাছে বোনের হক আসেনি? আসতে দিকন। আর বোনের কাছে ভাইয়ের হক আসেনি? হ্যাঁ, প্রত্যেকের প্রত্যেকের কাছে কিছু না কিছু হক বা আমানত আছে না নাই? আছে। আল্লাহ বলছেন এটা আদায় করে দাও। এই তিনটা করণীয়। আপনারা বলেন তো, এই তিনটা করলে, অর্থাৎ ইনসাফ ঠিক রাখলে আর ইবাদত বন্দেগী সুন্দর রাখলে আর আত্মীয় স্বজনের হকটা আদায় করে দিলে শান্তি প্রতিষ্ঠায় আর কোন জিনিসটা বাধা?
জোরে কন না একটু। আর কোনো জিনিস বাধা আছে? এরপরে আল্লাহ বলেন, ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই। আর তিনটা জিনিস বর্জনীয়, করা যাবে না। তিনটার প্রথমটা অশ্লীলতা, নোংরামি করা যাবে না, খারাপ ভিডিও দেখা যাবে না, নাচ গানের ভিডিও দেখা যাবে না, কিংবা কোনো বেগানা নারী দেখা যাবে না, কোনো বেপর্দা নারী দেখা যাবে না, কোনো অবস্থাতেই কোনো অশ্লীলতা করা যাবে না। অশ্লীলতা দেখা কিংবা অশ্লীল কথা বলা কোনোটাই করা যাবে না। পয়গম্বর বলেন, যারা অশ্লীল কথাবার্তা বলে এবং অশ্লীলতার মধ্যে মগ্ন হয়, পয়গম্বর বলেন যে আল্লাহর ফেরেশতারা তার উপরে 24 ঘন্টা অভিশাপ দেয়। বড় মারাত্মক জিনিস অশ্লীলতা আজকে সমাজকে ধ্বংস করে দিচ্ছে। জোয়ান বুড়া মিলে আজকে অশ্লীল ভিডিও বানায়, বলো ঠিক কিনা? জোয়ান বুড়া মিলে আবার অশ্লীল ভিডিও দেখেও, ঠিক কিনা বলেন? আজকে হায়া লজ্জা উঠে গেছে রে ভাই, আজকে হায়া লজ্জা উঠে গেছে। টিকটকের নামে যে ভিডিওগুলো বানানো হয়, একটু খেয়াল করে দেখবেন, চিন্তা করে দেখবেন, এই দেশের 12-13 বছরের বালক থেকে নিয়ে 30 বছরের যুবক পর্যন্ত সব কটিরে বেহায়া বানাইবার এক গভীর চক্রান্ত হলো টিকটকের অধ্যায়। আরো জোরে কন, ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? এগুলোর ব্যাপারে যদি এখনই সোচ্চার না হন, তাহলে আগামী 20 বছর পরে লজ্জাশীল মানুষ পাওয়া কঠিন হবে। আস্তে আস্তে করে জানোয়ারের মতো মানুষ পোশাক পর্যন্ত ছেড়ে দেবে। আপনাদের সিলেটেরও কয়েকটা আছে, নাটক করে, অশ্লীল নাটক করে, অশ্লীল কি করে, মানব জমিন পত্রিকায় মাঝে মধ্যে ওদের ফিচার লেখা হয়, গল্প লেখা হয়। সোচ্চার হতে হবে, ওদেরকে বয়কট করতে হবে, অশ্লীলতা করা যাবে না। 2 নাম্বার, ওয়াল মুনকার, গর্হিত কোনো কাজ করা যাবে না। মদ পান, চুরি, ডাকাতি, সুদ, ঘুষ, এগুলো মুনকার, এগুলো গর্হিত, করা যাবে। সুদের ব্যবসা হালাল না হারাম? রাত প্রায় 1টার কাছাকাছি, জোরে আল্লাহরে জানায় দেন, সুদের ব্যবসা, সুদ হালাল না হারাম? আরো জোরে, সুদ হালাল না হারাম? ঘুষ হালাল না হারাম? কুকুরের গোশত যেরকম হারাম, শিয়ালের মাংস যেরকম হারাম, এইরকম ঘুষের 1 টাকা, সুদের 1 টাকাও হারাম। শুধু তাই নয়, সুদ একটা দিরহাম, ধরেন বোঝার জন্য বলছি, 1 টাকা সুদ খাওয়া আর মায়ের সঙ্গে 36 বার জিনা করা, কোরআন বলে সমান, হাদিস বলে সমান। আরো জোরে কন, নাউজুবিল্লাহ। কত জঘন্য কথা! এরপরও খায়, আবার যুক্তি দেয়, মোল্লারা কইবই, মোল্লাদের কথা শুনলে কি আর দেশ চলবে? মোল্লাদের কথা শুনলে কি আর দুনিয়া কামানো যাবে? এটা মোল্লাদের কথা নয়, এটা আল্লাহর কথা। কার কথা? মোল্লার কথা না আল্লাহর কথা? জোরে কন, মোল্লার কথা না আল্লাহর কথা?
তো এগুলো মুনকার করা যাবে না। মদ তো এখন কৌশলে এমনভাবে সমাজে ঢুকছে। আহা, এই সিলেটের অভিজাত হোটেলগুলো আপনি তল্লাশি করেন, এই সিলেটের অভিজাত হোটেলগুলো আপনি তল্লাশি করেন, গোয়েন্দা লাগান, দেখবেন আমরা মাম পানি যতটা সহজে কিনে খাই, এরাও এই সমস্ত হোটেলগুলোতে গিয়া এর চাইতে আরো সহজে মদ পান করতে পারে। ঢাকায় যান, আরো আরো জায়গায় যান, মাদক এমন ভাবে সয়লাব হয়ে গেছে। আহা, পয়গম্বর আলাইহিস সালাম বলছেন, যখন সমাজে মাদক খুব শুরিবাতিল খুমুর, যখন মাদকের খুব বেশি প্রবৃত্তি হবে, মাদক খুব বেশি ছড়িয়ে যাবে, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা ওয়া জালজালাতান ওয়া খাসফান ওয়া মাসখান ওয়া কাযফান। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মদপান যখন বেশি বেড়ে যাবে তখন অপেক্ষা করো, রক্তিম বর্ণের রক্তবর্ণ বৃষ্টি হবে, পাথরের বৃষ্টি হবে, শিলা বৃষ্টি হবে, কিংবা অনাবৃষ্টিতে জমিন একেবারে ছাই হয়ে যাবে, এরপরে মানুষের চেহারা বিকৃত হয়ে যাবে। এগুলো হলো হাদিসের কথা। যেইভাবে মদ পান স্বাভাবিক হচ্ছে, যদি আমরা প্রতিহত করতে না পারি, এই বিপদগুলো অচিরেই আমাদের উপরে আসবে। আরে শিলাবৃষ্টি তো এইবারই আল্লাহ দেখাইছেন, যেরকম ঠিক কিনা? হাওর কে হাওর ধ্বংস হয়ে গেছে, ধান নষ্ট হয়ে গেছে। কারণ কি? এইরকম শিলাবৃষ্টি তো আগে দেখি নাই, আগে এইরকম মদ পানের কাহিনীও শুনি নাই, ঠিক কিনা? তো এগুলো মুনকার করা যাবে না। সর্বশেষ ওয়াল বাগি, সীমা লঙ্ঘন করা যাবে? সীমা লঙ্ঘন করা যাবে? ধর্মের বেলায়ও করা যাবে, রাজনীতির বেলায়ও করা যাবে, সংসারের বেলায় করা যাবে, পরিবারের বেলায়ও করা যাবে, মহল্লার ব্যাপারেও করা যাবে, ধর্মীয় ব্যাপারেও করা যাবে। যদি করা না যায়, তাহলে টঙ্গীর ময়দানে চারজনকে কেন শহীদ করা হলো? জানতে চান কি চান না আপনারা? জানতে চান? এর জবাব চান কি চান না? এর জবাব চান কি চান না? টঙ্গীর ময়দানে তবলিগের নাম দিয়া ভারতের মদতপুষ্ট হইয়া, রয়ের এজেন্ট হইয়া যারা চারজনকে শহীদ করেছে, ভালো করে জেনে রাখো, তোমরা একটাও ধরাছোঁয়ার বাইরে থাকবে না। শুরু হয়ে গেছে গ্রেফতার, সব কটিরে গ্রেফতার করানো হবে। এরা তবলিগ নয়, এরা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তবলিগের পোশাকে নাজিল হয়েছে, তবলিগের পোশাকে নাজিল হয়েছে। উলামায়ে কেরামের তত্ত্বাবধানে তবলিগ চলবে, আলেমদের তত্ত্বাবধান ছাড়া অন্য কোনো ব্যক্তির কথায় তবলিগ অন্তত বাংলাদেশে চলবে না, চলতে পারে। অন্যদের কথায় যদি চলে, এইরকম মার্ডার হবে, কদিন পর পরই মার্ডার হবে। ওয়াসিফুল ইসলাম সহ এই কুখ্যাত সন্ত্রাসীদের কথায় যদি তবলিগ চলে, তাহলে এইরকম মার্ডার হবে। আমরা দেশে মার্ডার দেখতে চাই না, আর এইরকম তথাকথিত সাদপন্থী তবলিগীদেরকে আমরা দেখতে চাই না।
এই যে চারটা মার্ডার করলো, এর বিচার চাননি আপনারা? এর বিচার চাননি? অচিরেই উলামায়ে কেরাম আন্দোলনের ডাক দিচ্ছেন, জায়গায় জায়গায় আন্দোলন চলছে, শুরু হয়ে গেছে। আল্লামা অলিপুরিও আমাদের হবিগঞ্জের পক্ষ থেকে কর্মসূচি ঘোষণা করেছেন, আগামী বৃহস্পতিবার হবিগঞ্জের নিউ ফিল্ড থেকে সেই প্রতিবাদ সভা হবে। এবার এর পরবর্তীতে আরো কয়েকটা প্রতিবাদ সভা করে সাদপন্থী নামে যদি কেউ থাকে, এরা যেন সমাজে মন চাহি জিন্দেগি করতে না পারে, মানুষের শান্তি নষ্ট করতে না পারে, এই জন্য হক্কানি আলেমরা ওয়াজাহাতি সম্মেলন করে জাতিকে জানায় দেবে। যখন জানায় দেবে, আপনারা এগুলো মনোযোগ সহকারে শুনবেন তো ইনশাআল্লাহ? শুনবেন তো ইনশাআল্লাহ? আলেমদের পাশে আছেন তো আপনারা? আলেমদের পাশে আছেন তো আপনারা? আর আলেমরাও আপনাদের পাশে আছে ইনশাআল্লাহ। আয়াতের সবশেষে আল্লাহ বলেন, "ইয়াইজুকুম লাআল্লাকুম তাযাক্কারুন।" এই যে ছয় কথা আল্লাহ বলেন, আল্লাহ তোমাদেরকে ওয়াজ করতেছেন, ইয়াইজুকুম, আল্লাহ তোমাদেরকে নসিহত করেছেন, ওয়াজ করেছেন, লাআল্লাকুম তাযাক্কারুন, যেন তোমরা এগুলো মনে রাখতে পারো, স্মরণ করতে পারো। মনে আর স্মরণ যদি রাখো, তাহলে শান্তিময় সমাজ গঠনে তোমাদের আর কোনো স্কিম আর পরিকল্পনার কোনো দরকার নাই। এই ছয় কথা যদি মাইনা চলো, পুলিশও লাগবে না, আর্মিও লাগবে না, সেনাবাহিনীও লাগবে না, কোনো বাহিনীও লাগবে না, আর কোটি কোটি টাকা বেতনও দেওয়া লাগবে না। তোমরা যদি ইনসাফ ঠিক করো, তাহলে তো আর মারামারি হবে না। মারামারি না হলে তো পুলিশ প্রয়োজন হবে না পাঠানো, ঠিক কিনা? তো সবই তো শেষ। তো এই কথাগুলো আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। রাত অনেক হয়ে গেছে, 7 মিনিট কম 1টা। এখন দোয়া হয়ে যাবে ইনশাআল্লাহ।